আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ চোদ্দোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ বুধবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যারা বাচ্চা নিতে চাচ্ছেন সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। ব্রয়লারের বাচ্চার জন্য কেউ কল দিবেন না, আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। নতুন এবং প্রান্তিক খামারিদের জন্য পাইকারি সবচেয়ে কম দামে আমরা এ গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যারা সোনালী ক্লাসিকের শুধু মোরগ বাছাই করে নেবেন রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইস আছে সাত টাকা বেশি পড়বে। যাই হোক, আজকে সকল ধরনের বাচ্চার দাম জানিয়ে দেব। আজকে সোনালিটা বিক্রি হচ্ছে পঁচিশ টাকা, সোনালি ক্লাসিকটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে একত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে চৌত্রিশ টাকা, মিশরীয় ফার্মি বিক্রি হচ্ছে আঠাশ টাকা, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে আঠাশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, কালার বার্ডের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাই হোক, আপনাদের সুবিধার্থে ব্রয়লারের বাচ্চার দাম জানিয়ে দিচ্ছি। আবারও বলছি, সকল ধরনের বাচ্চার দাম কিন্তু ধীরে ধীরে হু হু করে বাড়তেছে। তাই যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা দেরি না করে অতি দ্রুত বাচ্চা সংগ্রহ করে ফেলুন, সামনে কিন্তু আরও বাচ্চার দাম বাড়তে পারে। যাই হোক, আজকে ব্রয়লারের বাচ্চার যে দাম, কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে উনচল্লিশ থেকে একচল্লিশ টাকা, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা।
যারা এই বাচ্চাগুলো নেবেন অবশ্যই ডিলারদের সাথে দাম দর করে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। এক এক জায়গার ডিলার কিন্তু এক এক দামে বাচ্চা বিক্রি করবে, এখানে আসলে কিছু করার থাকে না। আপনারা ডিলারদের সাথে বাজার যাচাই বাছাই করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। রেডি মুরগির বাজার রেডি মুরগির বাজার কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছু জেলাতে বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখে শুনে বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আজকে সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো ষাট থেকে দুশো সত্তর টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বিবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁচিশ থেকে দুশো তিরিশ টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ থেকে দুশো পঁচিশ টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে একশো সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা।